আমাদের দেশে অনেক স্টুডেন্টই স্টুডেন্ট ভিসায় ডেস্টিনেশন চুজ করতে অনেক সময় ভুল ডিসিশন নিয়ে থাকে। আর এই ভুল ডিসিশন নেয়ার ফলে অনেক সময় যেটা হয় যে হয় ভিসা রিজেকশন হয়, নাহলে আসার পরে একটা ঝামেলায় পড়ে বা বিপদে পড়ে। সেটা অনেক সময় ফ্যামিলির সঙ্গে শেয়ারও করতে পারে না। অনেকে ঋণ করে আসে, অনেকে যেটা হয় ফ্যামিলির কাছে নিজেকে ছোট হয়ে যাবে এই জন্য বলতেও পারে না। তো আমার এই ভিডিওটি মূলত সেই শ্রেণীর স্টুডেন্টদের জন্য যারা এখনো ডিসিশন নেননি যে কোন দেশে স্টুডেন্ট ভিসায় যাবে। বিশেষ করে দুই হাজার ছাব্বিশের সেপ্টেম্বর ইনটেকে যারা ফিনল্যান্ডে আসার কথা ভাবছেন, এই ভিডিওটি সম্পূর্ণভাবে দেখবেন। এই ভিডিওতে আমি নিয়ে আলোচনা করব যে পাঁচ শ্রেণীর স্টুডেন্টদের জন্য ফিনল্যান্ড প্রযোজ্য নয়। আমি আমার প্রিভিয়াস ভিডিওতে বলেছিলাম যে পাঁচ যে পাঁচ শ্রেণীর স্টুডেন্টদের অবশ্যই ফিনল্যান্ড চুজ করা উচিত। আর এই ভিডিওতে বলছি যে পাঁচ শ্রেণীর স্টুডেন্ট ফিনল্যান্ডে আসবেন না। তাই যারা ফিনল্যান্ডে আসার ডিসিশন নেবেন, এই দুইটা ভিডিও নিলে আপনি ভিডিও দেখলে আপনি একদমই ক্লিয়ার হয়ে যাবেন যে আপনার ফিনল্যান্ড চুজ করা উচিত কি উচিত না। এই কথাগুলো আমি কিন্তু কোনো কোনো গতানুগতিক ভিডিওর মতো কথা বলতেছি না। একদমই আমি ফিনল্যান্ডে ফ্যামিলি সহ থাকি গত আড়াই বছর। এর আগেও ইউরোপের বিভিন্ন দেশে ছিলাম, সুইডেনে, পোল্যান্ডে। তো আমি আমার প্র্যাকটিক্যাল এক্সপিরিয়েন্স এবং আমার যে স্টুডেন্টগুলা গত দুই বছর তিন বছর ধরে ফিনল্যান্ডে আসছে তাদের অভিজ্ঞতার আলোকে আমি এই কথাগুলো বলছি। তাই একদমই না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলে আপনি বুঝতে পারবেন যে আপনার ফিনল্যান্ডে আসা উচিত কি উচিত না। তো চলুন চলে যাই মূল আলোচনায়। Hi dear viewers, আমি S M Shamim Saikat, founder and C E O of Study World B D. আমরা Study World বিডি ইউরোপের বেশ কিছু দেশ নিয়ে কাজ করি। ফিনল্যান্ড আমাদের অন্যতম সফল একটি ডেস্টিনেশন। গত তিন বছর ধরে আমাদের ফিনল্যান্ডে একটি ভিসা রিজেক্ট হয়নি। তারপরেও আমি এই ভিডিওতে শেয়ার করছি যে কেন ফিনল্যান্ডে আসা, কাদের ফিনল্যান্ডে আসা উচিত না। এই কথাগুলো কোনো এজেন্সি, কোনো ইউটিউবার আপনাকে হয়তো বলবে না। যেহেতু আমি স্টুডেন্টের মন থেকে ভালো চাই, কারণ আমি বহুত স্ট্রাগল করছি, এখনো করছি। তো আমি জানি স্ট্রাগলের পজিটিভ কি আর নেগেটিভ কি। অনেক নেগেটিভ সাইড আছে যেটা আপনার লাইফে অনেক গুরুত্বপূর্ণ সময় নষ্ট করে ফেলবে। তাই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আর ফিনল্যান্ড নিয়ে যদি কারো আসতে চান, যারা প্রিভিয়াস ক্যাটাগরিতে পড়েন অথবা প্রিভিয়াস ভিসা ক্যাটাগরিতে, আমাদের Dhaka office এ যোগাযোগ করতে পারেন বা আমার সঙ্গেও যোগাযোগ করতে পারেন। আমরা চেষ্টা করবো আপনাদেরকে প্রফেশনাল সার্ভিস দিতে। হ্যাঁ বলছি, আপনি যদি ওই ক্যাটাগরিতে পড়েন। চলুন চলে যাই মূল আলোচনা। নাম্বার ওয়ান ক্যাটাগরি যাদের ফিনল্যান্ডে আসা উচিত না, তারা হচ্ছে যাদের ফাইন্যান্সিয়াল ব্যাকআপ নাই।
ফিনল্যান্ড এমন একটা জায়গায় পরিণত হয়েছে যেখানে জব ক্রাইসিস ইউরোপের সব থেকে বেশি। এমনকি ক্লিনিং জব এটা একটা জাতীয় পেশা হয়ে গেছে এখানে। Restaurant job, cleaning job, food food delivery এই কাজগুলোও পাওয়া যায় না। দেশে হয়তো বা ব্যাংকের ম্যানেজার ছিল, ভালো জব করত, ভালো বিজনেস করত, তারা জাস্ট ভবিষ্যতে চিন্তা করে ফিনল্যান্ডে এসে এই জবগুলো পাচ্ছে না। এমনকি এখানে যে ওয়েদার, ওয়েদারটাও প্রতিকূল, অনেক ঠান্ডা, এখনই বরফ পড়ে গেছে। বছরে পাঁচ থেকে ছয় মাস বলতে গেলে আপনি গৃহপালিত মানুষের মতো থাকতে হয়, গৃহপালিত পশু বললাম না, অনেকটা তাই। জব ছাড়া, কাজ ছাড়া আপনার ঘরের মধ্যে বসে থাকতে হয়। তো আমি এটা বলবো যে আপনারা যাদের ফাইন্যান্সিয়াল ব্যাকআপ নাই তারা কখনোই ফিনল্যান্ডের কথা চিন্তা করবেন না। এটাই হচ্ছে number one category. Number two category হচ্ছে আমাদের দেশে অনেক ছেলেই, বিশেষ করে মিডল ক্লাস বা লোয়ার মিডল ক্লাস ফ্যামিলি, যেমন আমাদের মতো আমরা লোয়ার মিডল ক্লাস ফ্যামিলি থেকে আসছি। তো আমরা কি চিন্তা করি যে নিজের খরচ নিজে চলবো, প্লাস হচ্ছে দেশে কিছু টাকা পাঠাবো। এই যে স্বপ্নটা যাদের আছে যে নিজের পড়াশোনা খরচ নিজে চলবেন, আবার দেশেও কিছু সাপোর্ট দেবেন, এই ক্যাটাগরিটা ফিনল্যান্ড চুজ করবেন না। ফিনল্যান্ড হ্যাপিয়েস্ট কান্ট্রি, কিন্তু ইমিগ্রেন্টদের জন্য না। হ্যাঁ, আপনার অনেকেই দেখবেন যে সিনিয়র বড় ভাই ব্রাদার ফিনল্যান্ডে এসে আগে যারা আসছিল তারা হয়তো ভালো জব করে বা হ্যান ত্যান এটা সেটা গাড়ি চাকচিক্য এগুলা দেখবেন। তারাও যদি এখন আসতো মনে রাখবেন তারাও জব পাইতো না। হ্যাঁ, অর্থাৎ এখন যারা আসতেছে তারা যে আগের যারা আসছিল তাদের থেকে কোনো আনকোয়ালিফাইড তা না, তাদের থেকে বরং বেটার কোয়ালিফাইড, রেদার তারা ইজিলি জব পাইছে, কিন্তু এখন যারা আসতেছে তারা জব পাচ্ছে না। তাই আমি বলবো যে যারা এই ধরনের স্বপ্ন আছে যে নিজের খরচ নিজে চালাবে, তারা লো টিউশন ফি যে কান্ট্রিগুলো, যেমন লিথুনিয়া আছে, পোল্যান্ড আছে, সাইপ্রাস আছে, এই কান্ট্রিগুলো চুজ করবেন, তাহলে আপনার জন্য ইজি হবে। হ্যাঁ, আমরা কিন্তু ওই দেশগুলো নিয়েও কাজ করি, আমাদের ওই দেশগুলোর অনেক সাকসেস আছে, কিন্তু ফিনল্যান্ড আমি নিজে থেকে আমি নিজে প্রমোট করব, আমি প্রমোট করব কারণ সবাই ভিসা পড়ছে, সবাই আসতে চাচ্ছে, কিন্তু সবার জন্য না। আমি নিজের স্টুডেন্টদেরকে নেগেটিভ করে দিই ফিনল্যান্ড আসার জন্য, যাদের ফাইন্যান্সিয়াল ব্যাকআপ নাই, যারা এই দরকার নেই। তাই আমি বলবো যাদের স্বপ্ন হচ্ছে নিজের খরচ নিজে চালাবেন তারা ফিনল্যান্ড চুজ করবেন না। থার্ড, যাদের ফিনল্যান্ড আসা উচিত না, যাদের বড় স্বপ্ন আছে। আমরা যারা বিশেষ করে স্টুডেন্ট যারা ধরেন আঠারো থেকে তিরিশ বছর বয়স, এদের স্বপ্নগুলা বর্তমান যুগে অনেক হাই। তারা চায় কেউ ইঞ্জিনিয়ারিং পড়লে ইঞ্জিনিয়ারিং জব করতে চায়, বা কেউ ধরেন আপনি আইটিতে পড়লে IT related job করতে চায় এবং ভালো পেইড জব করতে চায়, বা বিজনেস করতে চান, তাদের জন্য ফিনল্যান্ড না। কারণ ফিনল্যান্ডে হাজার হাজার অ্যাপ্লাইড সায়েন্স ইউনিভার্সিটি থেকে পাশ করে, ইভেন কি পিএইচডি ষোলো থেকে আঠারোশো পিএইচডি স্টুডেন্ট পিএইচডি শেষ করার পরে বেকার। পৃথিবীর কোন দেশে দেখবেন যে পিএইচডি স্টুডেন্টও বেকার, সেটাও হচ্ছে ফিনল্যান্ড।
তো তাই আমি বলবো যে যাদের স্বপ্ন বড় তারা ফিনল্যান্ড চুজ করবেন না, তারা চুজ করবেন অস্ট্রেলিয়া, তারা চুজ করবেন ইউএসএ, তারা চুজ করবেন কানাডা। কানাডাও বড় স্বপ্নদের জন্য নয়, অস্ট্রেলিয়া, ইউএসএ হচ্ছে বড় যাদের স্বপ্ন আছে তাদের জন্য। তো বেসিক্যালি যাদের স্বপ্ন বড় তাদের জন্য ফিনল্যান্ড প্রযোজ্য নয়। চতুর্থ যে ক্যাটাগরিটা সেটা হচ্ছে অনেকে আছে যে দেশে টাকা আছে, ব্যবসা করতে চান। ব্যবসা যারা করতে চান তাদের জন্য ফিনল্যান্ড প্রযোজ্য না। এখন কেন বলবেন যে প্রযোজ্য না? এখানে যে হাই ট্যাক্স রেট, ভ্যাট বা যে পলিসি, নতুন ছোট একটা বিজনেস করতে যে রুলস রেগুলেশন মেনটেন করতে হয়। আর সব থেকে বড় কথা হচ্ছে যে দেশে মানুষই নাই সে দেশে ব্যবসা কিসে? এত বড় একটা দেশ, মাত্র পঞ্চান্ন লাখ মানুষ। তো আপনি দেখবেন যে মাইলসকে মাইলস ফাঁকা পড়ে আছে। তো ইভেন কি আপনার হেলসিঙ্কিতে থাকি আমরা, হেলসিঙ্কি, এসপো, ভান্তা যে বড় সিটিগুলো, এগুলোতেও রাস্তা ফাঁকা। তো that means আপনি যদি লোক না থাকে আপনি ব্যবসা কার সঙ্গে করবেন? তাই আর মোস্ট ইম্পর্টেন্টলি সেটা হচ্ছে রুলস রেগুলেশন তো আছেই, ভ্যাট ট্যাক্স আছে, প্রোগ্রেসিভ ট্যাক্সেশন, একটা টেরিবল একটা সিস্টেম দাঁড় করে রাখছে, কেউ ইনভেস্টও করতে চায় না। তো আমি বলবো যে যাদের ব্যবসা করার স্বপ্ন আছে তারা ফিনল্যান্ডে আসবেন না। নাম্বার ফিফথ ক্যাটাগরি হচ্ছে যারা ভাইব্রেন্ট কালচার পছন্দ করেন। যেমন ইউরোপে আসলেই ধরেন অনেকেই আছে যে ঘুরতে চান, মজা করতে চান, প্লাস ইয়াং এজে ধরেন ব্যাচেলর মাস্টার্সে যারা আসে তারা ধরেন অনেকে বলতে গেলে যে এই যে ক্লাবিং পছন্দ করেন বা হচ্ছে ধরেন স্পোর্টস পছন্দ করেন, বিভিন্ন জায়গায় ঘুরবেন, ছবি তুলবেন, ব্লগিং করবেন, কত কিছু করবেন। ফিনল্যান্ডেও অনেকে করে, কিন্তু ঘরের মধ্যে, যেমন আমি করতেছি, বাইরে বরফ পড়ে আছে। সো ফ্যাক্ট হচ্ছে ফিনল্যান্ড কোনো ভাইব্রেন্ট দেশ না। আমি পোল্যান্ডে ছিল, Poland is much better than Finland. Netherland, Belgium, Germany, Denmark, এই কান্ট্রিগুলো হচ্ছে ভাইব্রেন্ট কালচার। সো যারা ভাইব্রেন্ট একটা ই চান, যে স্বতঃস্ফূর্ত থাকতে চান, কমিউনিটি বেস থাকতে চান বা এনজয় করতে চান লাইফটাকে, তাদের জন্য ফিনল্যান্ড না। ফিনল্যান্ড হচ্ছে ঘরকুনা মানুষের জন্য। আমি এটা কেন বলি শুনতে খারাপ লাগবে, সেটা হচ্ছে ছয় মাস এখানে ওয়েদারই খারাপ থাকে, তো আপনি কিসের লাইফে আউটডোরে কি করবেন, কমিউনিটি কি করবেন? ওই এখানে যেটা সবই হলো আর্টিফিশিয়াল। মানুষ নিজেদের মতো করে কয়েকটা ঘর মিলে কয়েকটা ফ্যামিলি মিলে এক জায়গায় বসে খাচ্ছে, এটাই হলো হচ্ছে তো কমিউনিটি বিল্ডিং। সো এই ধরনের যারা কালচার পছন্দ করেন, ঘরে বসে থাকবেন, কাজ করবেন আর গভর্নমেন্টের টাকা পে করবেন, বিল দিবেন, তাদের জন্য হলো ফিনল্যান্ড। তাই এই যে পাঁচ ক্যাটাগরি স্টুডেন্ট যারা এগুলো পছন্দ করেন বা এর মধ্যে পড়েন, তারা ফিনল্যান্ড চুজ করবেন না। তো আমি চেষ্টা করেছি আমার ভিডিওতে, যেহেতু আমি আগের ভিডিওতে বলছিলাম যে এই পাঁচ ক্যাটাগরি স্টুডেন্টরা ফিনল্যান্ডে আসবেন, এই ভিডিওতে বলে দিলাম কোন পাঁচ ক্যাটাগরি স্টুডেন্টরা ফিনল্যান্ডে আসবেন না। হ্যাঁ, এর মধ্যেও মানে অনেকেই ফিনল্যান্ডে আসতে যাচ্ছেন, ভিসা রেশিও বা পিআর অপরচুনিটিস আরো কত কিছু আছে, যেমন হ্যাপিয়েস্ট কান্ট্রি, কত কিছু আমরা ক্যালকুলেশন করি। তো এগুলো কনসিডার করে যারা ফিনল্যান্ডে আসবেন, আসতে পারেন। You are welcome, you have right to take decision. Thank you very much for watching my video. Have a nice day.